আয়োজিত আজকের এই জাতীয় যুব সমাবেশে উপস্থিত আমার সংগ্রামী সকল সাথী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমরা উনিশশো একাত্তর সালে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা পেয়েছি। দুই হাজার চব্বিশে নতুন কইরা ভারতের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছি। এখন ভারত চাচ্ছে আমাদের স্বাধীনতাকে গ্রাস করতে। আমরা আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্বকে কোনোভাবে গ্রাস করতে দেব না। আমরা আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে দুর্গ গড়ে তুলব। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা সর্বাত্মক সংগ্রাম করব এবং ভারতকে সর্বক্ষেত্রে আমরা দাঁত ভাঙা জবাব দিব এবং আমরা আমাদের দেশের মানুষের মধ্যে ঐক্য এবং সংহতি ধরে রেখে ভারতের যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার অনেক সাথী ভাই বন্ধুরা আছেন, তাদের অনেক তারা অনেক গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক জনাব ওয়াহিদুজ্জামান সুমন। জনাব ওয়াহিদুজ্জামান সুমন। প্রস্তুত থাকবেন আবু নাসিম, কেন্দ্রীয় সংসদ।
দিল্লি না ঢাকা, দালালি না আজাদি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, ভারতীয় আগ্রাসন ও আধিপত্য বিরোধী বাংলাদেশ জাতীয় যুব সমাবেশে প্রথমে আমি ভারতকে ধন্যবাদ জানাতে চাই। কেন ধন্যবাদ জানাতে চাই? বাংলাদেশের প্রশ্নে ভারত যতবার বিচলিত হয়, বাংলাদেশের প্রশ্নে ভারত যতবার ষড়যন্ত্র করে, বাংলাদেশের জনগণ তত বেশি শক্তিশালী হয়। বাংলাদেশের প্রশ্নে, বাংলাদেশের আধিপত্যের প্রশ্নে বাংলাদেশের সকল ধর্ম বর্ণ একত্রিত একজোট হয়ে যায়। বাংলাদেশের আর একটি প্রশ্নে আমি কথা বলি, ভারত হচ্ছে একটি দোকান, বাংলাদেশ হচ্ছে তার একটি ভোক্তা। ভোক্তা কখনো দোকানদার সংকটে মারা যায় না, দোকানদার ভোক্তা সংকটে মারা যায়। ভারতকে হুঁশিয়ারি দিতে চাই, বাংলাদেশের প্রশ্নে আপনি বিলীন হতে পারেন, আপনার পণ্যের জন্য বাংলাদেশ বিলীন হতে পারে না। শেষ প্রশ্ন করতে চাই, বাংলাদেশের যেই আপনার পণ্যর বাজার, সেই বাজারের যে খুনি সন্ত্রাসী, তাকে আপনি আপনার দোকানে জাগিয়ে দিয়েছেন। সুতরাং আপনি যতক্ষণ না সেই খুনিকে আপনার দোকান থেকে বের না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার সাথে কোনো আপোষ নাই। সেই স্বৈরাচারকে দিয়ে ইসরায়েলের যে দালাল, যে ইন্ডিয়া, তাকে খুশি করতে বাংলাদেশের পাসপোর্ট থেকে যে আপনি ই এক্সেপ্ট ইসরায়েলকে আপনি উঠিয়ে দিয়েছেন, বাংলাদেশের সরকারকে আমি বলতে চাই, পুনরায় বাংলাদেশের পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল সংযুক্ত করতে হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদ সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার আরিফুজ্জামান। জনাব ইঞ্জিনিয়ার আরিফুজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল, তারপর স্বৈরাচারী শেখ হাসিনার এই পতন, প্রতিটি জায়গায় প্রতিটি পরতে যুব যে অংশীদার বা অংশীদার আপনারা সকলে জানেন। এই যুব অধিকার পরিষদ বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনা পতনে অগ্রণী ভূমিকা পালন করেছে। এই যুব অধিকার পরিষদ আপনারা জানেন, মোদী বিরোধী আন্দোলনের সময় বাংলাদেশে আটশো জন আমাদের সহযোদ্ধা ভাইয়েরা কারাবরণ করেছিল। অনেক সহযোদ্ধা ভাইয়েরা ছয় মাস এক বছর তারা জেলখানায় বন্দী জীবনযাপন করেছিল। তাহলে বলতে চাই,
দুই হাজার আঠারো সালে শেখ হাসিনা বলেছিলেন, ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। সে যেন ভারতের নরেন্দ্র মোদী এটা কোনো কোনো বলতে পারেনি। এই ক্ষোভে ভারতের বাংলাদেশের হাই কমিশনের উপরে হামলা করেছে। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, এই স্বাধীন দেশের পতাকা অবমাননা করা হয়েছে। বাংলার জনগণ এটা কখনো মেনে নিতে পারেনি। বন্ধুগণ, এই মোদী চেয়েছিল এই বাংলাদেশটাকে লুটে পুটে খাবে, হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে রাখবে, বাংলাদেশকে হিন্দু রাষ্ট্রে পরিণত করবে। কিন্তু বাংলার জনগণ সেটা বুঝে গেছে। প্রিয় বন্ধুগণ, আমাদের কথা পরিষ্কার, আপনারা সবাই প্রস্তুত থাকেন, এই বাংলাদেশে কোনো তাবেদারি চলবে না। এই বাংলাদেশ চলবে, এই বাংলার।